আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার মেঘ বৃষ্টির পরে তীব্র ভ্যাবসা গরম নিয়ে ভয়ঙ্কর সতর্কবার্তা দিল আবহাওয়া দপ্তর। আগামী 10ই আগস্ট থেকে 17ই আগস্ট পর্যন্ত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যেই রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 8ই আগস্ট শুক্রবার এবং আগামীকাল 9ই আগস্ট শনিবার সেমন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া। বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী দিনগুলোতে তীব্র ভ্যাবসা গরম কোন কোন জেলাগুলোতে অনুভূতি হতে পারে, তো সেই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আমরা সরাসরি 8ই আগস্ট শুক্রবার সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে রাজশাহী বিভাগে সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রতিটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর এদিকে দেখা যাচ্ছে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, বাগেরহাট এইসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতও হতে পারে। সেই সাথে দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, নোয়াখালী, ফেনী, তারপর রয়েছে সন্দ্বীপ, হাতিয়া এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সকালের দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে হলদিবাড়ি, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, তারপর বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এইসব জেলা কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সকালের দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি যে রাজধানী ঢাকা, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে টাঙ্গাইল, বানিস্থলী, গাজীপুর, ভালুকা এসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তবে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে ফরিদপুর, নাগরপুর, মাদারীপুরে দুই এক স্থানে সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, সন্দ্বীপ, হাতিয়া, তারপর হচ্ছে এখানে রয়েছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলা কোথাও কোথাও আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে। সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না সকালের দিকে। আর ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে উদয়পুরে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে। সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না সকালের দিকে। আর আসাম, মেঘালয়, শিলচর এসব জেলারও আকাশও আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এরপর আমরা বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কিছুটা আরো আবহাওয়ার পরিবর্তন আসতে চলেছে। এখান থেকে দেখা যাচ্ছে যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে বেলা 11টার দিকে। একই সঙ্গে দেখা যাচ্ছে পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, নাগরপুর, ফরিদপুর, শৈলকুপা, লোহাগাড়া, যশোর, চুয়াডাঙ্গা এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে বেলা 11টার দিকে। তাছাড়া দেখতে পাচ্ছি যে কুমিল্লা, নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, খাগড়াছড়ি, তারপর সীতাকুণ্ড এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে বেলা 11টার দিকে। তবে সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে। তবে সিলেট বিভাগের জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার এসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে সব বেলা 11টার দিকে। তাছাড়া পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি দুর্গাপুর, বানকুলিয়া, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, সিউড়ি, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এসব জেলা কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে বেলা 11টার দিকে। এরপর আমরা দুপুর 1টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এখানে রাজশাহী বিভাগের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, সিংড়া, বগুড়া, কুষ্টিয়া, তারপর চাঁদামদিঘি, মেহেরপুর, আক্কেলপুর এসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে দুপুর 1টার দিকে শুক্রবার। এখানে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের বেশ কটি অঞ্চলের আকাশও সে সময় আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, রাজধানী ঢাকা, ফরিদপুর এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে দুপুর 1টার দিকে। তাছাড়া দেখতে পাচ্ছি যে এখানে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, বান্দরবন এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে দুপুর 1টার দিকে। আর এখানে দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর, আসাম, মেঘালয় এসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আর এদিকে খড়গপুর, তারপর জামশেদপুরে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা বিকেল 4টার দিকে চলে আসলাম শুক্রবার। আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তবে এ সময় সরিষাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ, বগুড়া, সিংড়া, মহাদেবপুর, রাজশাহী বিভাগে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে বিকেল 4টার দিকে। আর এই সময় খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ধীরে ধীরে তীব্র ভ্যাবসা গরমের তীব্রতা বাড়তে শুরু করবে। এরপর আমরা চলে আসলাম সন্ধ্যা দিকে। চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না দেশের উপরে। তবে দেখা যাচ্ছে যে সিলেট, জৈন্তাপুর, সুনামগঞ্জ, নেত্রকোনা, মাধান এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যা দিকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি কলকাতা, তারপর রয়েছে আরামবাগ, তারপর হচ্ছে চন্দননগর, শান্তিপুর, বর্ধমানের দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাত হতে পারে সন্ধ্যার দিকে। এরপর আমরা রাত 12টার দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কিছুটা বৃষ্টি বা বজ্রবাহী মেঘের সঞ্চারণ হতে পারে, যেগুলো রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এইসব জেলাগুলোতে, অর্থাৎ বলা যাচ্ছে যে রাতের দিকে কিছুটা বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে রংপুর বিভাগের দুই এক স্থানে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশই প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, কাপাসিয়া, নাগরপুর, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ এইসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে রাত 12টার দিকে। তাছাড়া ময়মনসিংহ, সিলেট বিভাগে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাত হতে পারে শুক্রবার রাত 12টার দিকে। এরপর আমরা <clears throat> রাত 4টার দিকে চলে আসলাম, ভোর রাত 3টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা এইসব জেলা কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলার আকাশই আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে পশ্চিমবঙ্গের দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপর 9 আগস্ট চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উপর বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে আসতে শুরু করেছে। তারপর 10ই আগস্ট থেকে দেশ জুড়ে কিন্তু এই বৃষ্টিপাত কিন্তু এই মেঘ বৃষ্টির প্রবণতা অনেকটাই কমে আসতে শুরু করবে। একই সঙ্গে দেশের দক্ষিণাঞ্চল থেকে তীব্র ভ্যাবসা গরম কিন্তু দেশের মধ্যে প্রবেশ করতে চলেছে, যার ফলে আগামী 10ই আগস্ট দুপুর 1টা থেকেই কিন্তু তীব্র ভ্যাবসা গরমের কবলে পড়তে পারে দেশের বিভিন্ন অঞ্চল। আর এই ভ্যাবসা গরম শুরু হলে দেশের বিভিন্ন অঞ্চলে ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি, একই সঙ্গে কোথাও কোথাও মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে আগামী 11, 12, 13 তারিখ পর্যন্ত। তাই অবশ্যই এই তীব্র ভ্যাবসা গরমের জন্য আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। পরবর্তী বৃষ্টি আসতে চলেছে আগামী 14 বা 15 তারিখের পরে বা এর পরবর্তীতে আসতে পারে। তবে সেই বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের উপর কিন্তু এই যে তীব্র ভ্যাবসা গরম শুরু হবে, সেই ভ্যাবসা গরম থেকে মুক্তির জন্য এই বৃষ্টিপাত কিন্তু অনেকটা প্রয়োজনীয় হতে পারে। আর এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী 18 জুলাই, 18ই আগস্ট থেকে এই বৃষ্টিপাত দেশের মধ্যে প্রবেশ করতে পারে, আর এটা চলতে পারে আগামী 26শে আগস্ট পর্যন্ত। তো সেই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখুন। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।